সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি লাইফ ব্লগের এই সোমবার সকাল এগারোটা থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর যে যেখান থেকেই দেখছেন সকল বন্ধুদেরকে, আমার কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে আজকে মেরি ক্রিসমাসের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আর আজকে আমার সোনা বাবা একটা গিফট পেয়েছে, তাই তো?
Happy Christmas.
Santa দাদু, Santa দাদু কী গিফট দিয়েছে তোকে?
দেখি দেখি কি গিফট দিল,
কোথায় তোর গিফট? দেখুন বন্ধুরা, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তোর গিফট পেয়েছিস নাকি?
দেখি কি গিফট দিল, নাও দিতে পারে, দেখি
তুই যে বলে আমি দেখেছি গিফট দিয়েছে, কোথায়? যে আমি ভিডিওতে দেখাবো।
দেখি।
দেখি দেখি, যা
হ্যাঁ কি।
বাবা, সান্টা পুরো কাপ সিরাপ দিয়েছে এই ঠান্ডাতে, তাই তো দাদু?
হুম
আর কি দিয়েছে? টাকা। এই গিফট।
হুম হুম।
আর এদিকে সোনার গিফট পর্ব শেষ, আর চলে আসলাম সরাসরি চায় সকালে। আর এদিকে সোনার দাদু কেক বানিয়ে নিয়ে এসছে, এখন সেই কেকটাকে কেটে নেব। আর আজকে সকালে আছে এই কেকের সাথে হচ্ছে চা। চা দিয়ে বড়দিনের দিনে আজকে সকালটা একদম কেক দিয়েই শুরু। আর বন্ধুরা বলছিলাম যে সোনা বাবা ওই বায়না করছিল যে সান্টা ক্লজ ওই সবাইকে গিফট দেয়, আমি তো পাই না। আর এবছর তো আমার তো বেরানোর মতনও ঠিকঠাক ইয়ে নেই, হঠাৎ করে রাত্রে বায়না হয়েছে তুইও পাবি, তুই একটা মোজা রেখে দে জানলায়, তাহলে তুই পাবি। তখন আমি কি করেছি, সকালবেলা ঘুম থেকে ওঠার আগে আমার কাছে উপস্থিত মুহূর্তে কিছু ছিল না, কটা ওই চকলেট ছিল কাশির, আর ওইটা দিয়ে আর একশো টাকা দিয়ে আমি ওকে খুশি করার জন্য এটা রেখেছিলাম। আর এদিকে চাটাও হয়ে গেছে, এখন চারজনের চাটা খেয়ে নেবো কেক দিয়ে। মা একটু মুড়ি দিয়ে খাবে। আর খাওয়া দাওয়ার পরে মা রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর এই অনেক দিন পরে আজকে হচ্ছে টমেটোর চাটনি, বেশ অনেক দিন পরে কাজু কিশমিশ দিয়ে একটু টমেটোর চাটনি মা বসিয়ে দিয়েছে। আর আজকে সেরমভাবে রান্না হবে না, কেননা এদিকে পাঁপড় ভাজাটাও করে নিচ্ছে। আজকে একদম সিম্পল রান্না হবে। কালকে দুরকম মাছ খাওয়া হয়েছে, আজকে আর কারোরই মাছ খাওয়ার ইচ্ছে নেই দেখে আর আজকে আর আনা হয়নি। আর এই যে কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পালং শাক হবে, কোনো সবজি নিয়ে না, তেল পালং হবে এটা একদম সিম্পলভাবে। আর নামানোর সময় নুন নুন মিষ্টিটা দিয়ে দেবে। আর এদিকে পাঁপড়টাও ভেজে মা ঠান্ডা করে নিলে টিফিন বক্সে মুখটা আটকাবে। আর এই চাটনি নামানোর পরে কিছুটা পাতিলেবু চিপে দিয়ে দেবো। আর এইভাবে যে সকল বন্ধুরা খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা একটু পাতিলেবু চিপে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ সুন্দর লাগে, আমাদের তো ভালো লাগে। টমেটোর যে বাড়তি গন্ধটা সেটা বেরিয়ে যায়।
আর নিজস্ব গন্ধটা আর কি। আর এদিকে হচ্ছে মা ফুলকপি আলুর তরকারি করে নিচ্ছে, একদম সিম্পলভাবে জিরে আদা বাটা দিয়ে। দেখুন কীরকম কষা কষা টমেটো দিয়ে এই ফুলকপি আলুর তরকারিও হয়ে গেছে। আজকে রান্না মোটামুটি শেষ। আর আজকে দুপুরে কী কী রান্নায় ছিল বন্ধুরা একবার দেখিয়ে দিচ্ছি। আজকে রান্নায় ছিল যে কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘন্ট, আর পালং শাক, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা তো দেখিয়েছি। আর এদিকে সোনা বাবা আজকে খেলতে গেছিলো ওর বন্ধুদের সাথে পরীক্ষা শেষে মাঠে ক্রিকেট।
ঠিক আছে,
আজকে যা খেলা হলো না,
খেলাটা ভালোই হলো।
হ্যাঁ,
বলছি আজকে যে খেলা হলো না, তাই বলছি।
মধুর খেলা হয়েছে।
আর এদিকে আপনাদের দাদাকেও খেতে দিয়ে দিলাম, সোনা বাবাকে খাইয়ে নিয়ে মা গুছিয়ে দিল। আর এদিকে আপনাদের দাদাও খেয়ে নেবে, আমি আর মাও খেয়ে নেব। আর খাবারটা ওকে গুছিয়ে দিয়েই তারপর আমরা খেতে বসেছি। এই আজকে দুপুরে নিরামিষ লাঞ্চের থালি। আর বিকালবেলা আমার সোনার কাণ্ড দেখুন, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সন্ধে দিতে গিয়ে ওর বাবার প্যান্ট পরেছে, এর কাণ্ড কারখানা দেখুন। ওর প্যান্ট নাকি খুঁজে পায়নি, ওর বাবার প্যান্ট পরে এই যে সন্ধে দিচ্ছে, ভগবানের নাম করছে। তাই বন্ধুরা একটু শেয়ার করছি, আর এত হাসি পাচ্ছিল না, তাই একটু ক্যামেরা করেছি যে এর কাণ্ড দেখুন। আর এই যে হাসছে যে বাবা বাবার ওই যে নেচে নেচে যাচ্ছে, প্যান্টটা যে নড়ছে। আর বিকেলেই দেখুন কে আসলো আমাদের বাড়িতে, যে মেসোমশাই চলে এসছে, আমার বৌদির বাবা। এই আমাকে দেখতে এসে সোনা বাবার জন্য বড়দিনের গিফট, কেক এইসব নিয়ে এসছে। আর দেখুন এই যে দাদুর সাথে টুপি পরে ও গিফট পেয়ে তো খুব খুশি। আর দাদু ওর জন্য কত কী এনেছে। এই বিকালবেলায় এসছে এই কেক।
এদিকে এই সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যার পরে ক্যামেরার সামনে আসলাম। বদ্দা আর মেসোমশাই এসছে, আর এখন চা করলাম। মার চোখ মুখের অবস্থা দেখো না, ঘুমিয়ে ঘুমিয়ে। না আমার চাটা নিয়ে যাও তুমি, ওই তো তোমাদের তিনজনের লিকার চা নিয়ে যাও, আমার আর মেসোমশাই দুধ চা করছি।
মা তো লিকার চা নিয়ে গেলে, এদিকে মেসোমশাই আর আমার জন্য একটু দুজনের জন্য দুধ চা করে নিচ্ছে, আমরা দুজন দুধ চা খাবো।
এদিকে মা লুচি বেলছে, আমি একটু ভেজে নেবো, মা তো একা একা পারবে না। তারপরে আবার আসছি।
আর মা তো লুচিটার ইয়ে বেলাও হয়ে গেছে, আর এখন এই আস্তে আস্তে দিয়ে এখন লুচিগুলো একটু ভেজে নেবো। আবার মেসোমশাই চলে যাবে, থাকবেও না, মোটেই তো খাবে না, তাও অনেক দিন পরে এসছে। আমি যে একদম কিছু না খেলে হয়, তাই জোর করে সামান্য একটু দুটো লুচি একটু খেয়েছে, এটাই জাস্ট। আর কেউ কিছু আসলে বলুন একটু না ইয়ে করলে ভালো লাগে, একদম অনেক দিন আসে না মেসোমশাই, এসছে অনেক দিন পরে।
তাও বেশি জোর করিনি, আর বয়স হচ্ছে তো বয়স হলে আর কাউকে জোর করে কিছু খাওয়ানোও যায় না। তাও যেটুকু খেয়েছে ওইটুকুই মনের আনন্দ, আর কিছুই না। সবাই আসলে একটু কিছু করতে পারলে এটাই ভালো লাগে, এটাই যা। লুচিগুলো দেখুন বন্ধুরা, এত সুন্দর ফুলছিল, মা মেখেছে তাড়াতাড়ি করে, কিন্তু বেশ ভালোই ফুলেছে। একটা দুটো আমার জন্য একটু আমি ইয়ে করার জন্য অসুবিধা হচ্ছিলো, আমার তত লুচি বেলা অভ্যাস নেই। আর এদিকে এই গুছিয়ে দিয়ে দিলাম মেসোমশাই।
আর বড়দিনের দিনটা বেশ ভালোই কাটলো, সারাদিনটা বিকালটা আরোই ভালোই কাটলো। বড়দিনের দিন কেউ আসলে বা কোথাও গেলে বেশ ভালোই লাগে। আর আজকের এই রাত্রে ডিনার দিয়ে শেষ করছি বন্ধুরা। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে বন্ধুরা। শুভরাত্রি, টাটা।